ডানে ডানে বেড়ার আগুন লাগিয়েছে বাড়ির বেড়ার ঘর আগুন লাগিয়ে পাড়ার আমার ঘর ভাঙিয়ে নিয়ে গেল।
প্রথম দফা লোকসভা নির্বাচন ইতিমধ্যেই সম্পন্ন হয়েছে। তবে নির্বাচন পর্ব শেষ হতেই এদিন আশঙ্কা একদল মানুষকে পথ অবরোধ করে বিক্ষোভ করতে দেখা গেল কোচবিহার ১ নম্বর ব্লকের ৭ মাইলে। কোচবিহার মাথাভাঙ্গা রাজ্য সড়কে মূলত এই অবস্থান বিক্ষোভের কারণে তীব্র যানজটের সৃষ্টি হয়। ঘটনাস্থলে ছুটে আসে কোতোয়ালি থানা ও টাপুরহাট ফাঁড়ির পুলিশ। তারা বিক্ষুব্ধ স্থানীয় মানুষদের সঙ্গে কথা বলেন, তবে স্থানীয় মানুষেরা অবরোধ তুলবেন না বলে পরিষ্কার জানিয়ে দেন। পরে পুলিশ আইন অনুযায়ী উপযুক্ত ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে অবরোধ উঠে যায়। বিক্ষুব্ধ স্থানীয় বাসিন্দাদের মধ্যে রবিউল ইসলাম জানান, এদিন দুপুর নাগাদ আচমকাই একদল দুষ্কৃতী এলাকায় তীব্র বোমাবাজি করে। ঘটনায় আগুন লেগে মুহূর্তেই এলাকার ৫টি বাড়িতে আগুন লেগে যায়। ঘটনার খবর পেয়ে এলাকায় ছুটে আসে দমকল কর্মীরা, তবে একটিও বাড়ি বাঁচানো সম্ভব হয়নি। ঘটনার পর এলাকায় পুলিশ আসলেও কোনো সদর্থক ভূমিকা পালন করেনি। তাই তারা কোচবিহার মাথাভাঙ্গা রাজ্য সড়কে অবস্থান বিক্ষোভে বসে দোষীদের শাস্তির দাবিতে। জানা গেছে, জমি সংক্রান্ত বিবাদের জেরে এদিনের অশান্তি অগ্নিকাণ্ডের ঘটনা। তাদের অভিযোগ, স্থানীয় তৃণমূলের পঞ্চায়েত সদস্যদের মদতে এই ঘটনা ঘটেছে। যদিও অভিযুক্ত পঞ্চায়েত সদস্য তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছে। তবে পুলিশ সূত্রে জানা গেছে, এদিনের এই ঘটনায় যে বাড়িগুলো পুড়ে ছাই হয়ে গেছে তাদের প্রাথমিক সাহায্যের ব্যবস্থা করা হচ্ছে। তবে ঘটনায় পুলিশের কাছে কোনো প্রকার লিখিত অভিযোগ দায়ের হয়নি। তবে অভিযোগ দায়ের করার কাজ শুরু হয়েছে। অভিযোগ দায়ের হলেই দ্রুত তদন্ত করে দোষীদের গ্রেফতার করা হবে। বর্তমানে সময় গোটা এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্য পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
হচ্ছে জমি নিয়ে কয়দিন আগে ক্যাচাল ছিল।
কোথায় এটা?
আমাদের বাড়িতে।
মানে কোন গ্রাম?
সিঙ্গিজানি গ্রাম, দেওতাপাড়া।
আচ্ছা, তারপরে?
তারপরে আমাদের বাড়িতে সবাই কাজে কাজে গেছে। কাজে কাজে যাওয়ার পর ওরা 6-7 জন আসছিল হাতির টাতির নিয়ে। যাওয়ার পর বাড়ি ঘর দূর ভাঙচুর করছে, বোমা বাজি করছে, ঠিক আছে, ঘরের টিন টুন সব নিয়ে গেছে। বাচ্চাদের ঘরে একটা বোম ঢেলাইছে, বাচ্চারা যমজ বাচ্চা ছিল, বেঁচে গেছে। আর ওই বাচ্চাদেরকে এদেরকে চাকু নিয়ে মারার জন্য চেষ্টা করছিল, তো এরা পালিয়ে গেছে, ঠিক আছে। আর ওই বাবলু রহমানের ও যখন হাতি নিয়েছে, ওর ফটো ভিডিও করা আছে আমার কাছে।
মানে তাতে মানে কেন কেন আপনাদের উপরে কেন আক্রমণটা?
ওটা জমি নিয়ে ক্যাচাল, ঠিক আছে।
আর এরা কারা, ওরা কারা?
ওরা বাবলু রহমান, ওরা পঞ্চায়েত, রানিং পঞ্চায়েত ওরা।
কোন দলের?
তৃণমূল দল, তৃণমূল পার্টি।
আপনারা?
আমরাও তৃণমূল পার্টি।
এটা কয়দিন ধরে চলতেছে ক্যাচালটা এমনি?
এটা ক্যাচালটা তো অনেকদিন ধরে চলতেছে।
আজকে কি বাড়ি পুরাটা এরকম কোনো ঘটনা?
হ্যাঁ, বাড়ি তো বোমাবাজি করে তো 5টা বাড়ি পড়ে দিল আমাদের। কিচ্ছু নাই, টাকা পয়সা যা কিছু ছিল সব শেষ।
মানে আপনার বাড়ি পুরা গেছে?
হ্যাঁ।
কি নাম? মানে একটা বাড়িরই, মানে একটা পরিবারেরই 5টা বাড়ি?
না,
পাঁচজনকার 5টা বাড়ি। আর আমরা জমিও আজকে ছাড়ি দিয়ে আসলাম, ঠিক আছে ভাই, নামিয়ে।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম রবিউল ইসলাম। এই যে আমার চাচার বাড়ি।